কিছু হাত নিয়ে যায়।
সুতা ছুটেই লই।
লাইট লইয়েন ভাই।
মাছ বাজাই হেলাইছে একটা বিশাল সাইজের।
ফিশিং দেখা যাবে মাছ যাবে।
রাসেল ভাই খুসুনি দিয়ে নামতে আছে মাছ তোলার জন্য। মাশাল্লাহ, বড় সাইজের মাছ।
হুম, সুদা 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 কুকুর কুকুর সুদা। ওটাই তোমার বাদ যখন ওইটাই স্বাভাবিক।
মাছটা জাগান দেখি।
দেখেন দেখেন।
কাট করো, কাট করো, কাট। বুঝলাম না, মাথাটা ধরবি, লেজটা ধরবি, সোজা মিলে করবি। হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
মাশাল্লাহ।
কি করে ওইটা একটু ছোট
আর দিল দাও, দিল দাও।
দেখতে পাচ্ছি আগে পেস্টাই।
সে না বেশ।
এই না ভাই, এরকম শিখবে হুতা এসে শিখে হুতা সাইডে।
হুম,
মাছ আরও একটা বাজছে মনে হয়, বড় মাছ।
নাম।
জ্বালার লাগে পেঁয়াজ দিছে না, পেঁয়াজ লাগবে না ভাই, নামতে আছে। তো বড় মাছ আছে মনে হয় না। তো দর্শক ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, আশা করা যায় বড় মাছই আছে বড়শির সাথে। আছে।
কি কি বাদ দিকে
থালের সাথে পেঁচ দেওয়ার কারণে মাছটি ছুটে গেছে। রাসেল ভাই তিনটে মাছ শিকার করছে, রাসেল ভাই আর লিকসন ভাই। আজকে আর বড়শি পাইবে না, সম্পূর্ণ বড়শিগুলো উঠেই ফেলাইছে খাল থেকে। তো ভিডিওটি এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
মেশিন এটা লই যা, মেশিন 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 এটা লই যা,
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।
এটা মেশিন লই যা। ওইটা কি জিনিস? খাও খালি।